আরে দেখো, এটা তো একদম সোনার বালা মনে হচ্ছে।
না না, এটা তুলো না।
তোমরা কি একেবারে পাগল নাকি? এটা আসল গোল্ড। আচ্ছা থাক, আমি তুলে নিলাম, এখন থেকে এটা আমার।
তুমি আমায় তুলতে দিলে না কেন?
শোনো, আগেও একটা খবর এসেছিল, একটা ছেলে এমনই রাস্তায় সুন্দর একটা পাথর তুলে নিয়ে গিয়েছিল, 6 মাসের মধ্যে তার ক্যান্সার হয়ে গেল।
হ্যাঁ, আমি ওই নিউজটা শুনেছিলাম।
আরেকবার এক মেয়ে রাস্তা থেকে একটা পুতুল তুলে নিয়েছিল, পরে দেখা গেল সেই ডলের ভেতরে ক্যামেরা লুকানো ছিল। তাই আমাদের কেয়ারফুল হতে হবে।
আরে আমি তো ভুলে এটা তুলে ফেলেছি।
আমি তো বলেছিলাম রাস্তায় পড়ে থাকা কিছুই তুলবে না।
কিন্তু এটা তো একদম রোল করা ছিল, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
মনে হয় কেউ ইচ্ছে করে এটি করেছে। চলো, আমি তোমাকে আমার মামার কাছে নিয়ে যাই, উনি এক তান্ত্রিক, নিশ্চয়ই এর সলিউশন দেবেন।
মামা, আমি তো বেঁচে থাকবো, তাই তো?
এখন আর কিছু হওয়ার নেই।
কিছু একটা তো উপায় বলুন না মামা।
হ্যাঁ, একটা উপায় আছে। তোমার সব টাকা আর দামি জিনিসপত্র এই ব্যাগে ভরে ও সামনে জঙ্গলের ওই গাছের নিচে রেখে আসবে। কিন্তু মনে রেখো, ফিরে তাকাবে না। যদি তাকাও তবে বিপদ।
আচ্ছা মামা, হ্যাঁ, কিন্তু জায়গাটা একদম ভয়ঙ্কর লাগছে। নিশ্চয়ই এই গাছটার নিচেই রাখতে হবে। আরে শিট, আমার ফোন তো ওই ব্যাগেই রয়ে গেছে। একটা কাজ করি, এক চোখ বন্ধ করে কি নিয়ে আসি। আরে মামা, তুমি এখানে?
আরে বোকা চৌধুরী, বলেছিলাম ফিরে তাকাবি না।